আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমাকে যে যেখান থেকেই শুনছেন সকলকে অনুরোধ জানাবো, আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেন আপনার নিকট আপনজন বা আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে শেয়ার করে দেন, যাতে আমার ভিডিওটি তারাও দেখতে পারে। তো আমি এখানে হচ্ছে একটা প্যানের মধ্যে পানি বসিয়েছিলাম কিছু, আর তার মধ্যে হচ্ছে হাফ কাপের মতো, হাফ কাপ না 3/4 কাপের মতো সাবুদানা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সেটা সিদ্ধ হয়ে গিয়েছে, আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু সাবুগুলো একসাথে আঠালোভাবে লেগে যাবে, একটা আরেকটার গায়ে লেগে যাবে। এরকমভাবে ঠান্ডা পানিতে ধুয়ে নিলে কিন্তু আর লেগে যাবে না, সুন্দর একদম ঝরঝরে টাইপের হবে। তো সেটা যে কোনো কিছু করেও ভালো লাগবে বা খেতেও ভালো লাগবে। আর বুঝতে পারছেন যে কতটা সিদ্ধ হয়েছে। কেউ চাইলে পানিতে ভিজিয়ে রেখে তারপরেও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি সরাসরি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের 2 কাপ গরুর দুধ নিয়ে নিচ্ছি। এখন এটা আমি জাল করে নেব কিছুক্ষণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের যে একটা প্যাকেট থাকে গুঁড়া দুধের, তো সেটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এই যে 10 টাকা দামের এই যে ডানোর যে হচ্ছে প্যাকেটটা থাকে সেটা সম্পূর্ণটা ঢেলে দিয়ে দিচ্ছি। দুধটা কুসুম গরম হওয়ার পরে তারপরে ঢেলে দিয়ে দিয়েছি, যাতে খুব সহজেই মিশে যায়। বেশি গরম হলে দিলে কিন্তু দলা দলা ধরে যায়, তখন মেশাতে কষ্ট হয়। তো একটু গরম হলে তারপরে দিয়ে দিলে নেড়ে চেড়ে নিলে সুন্দর মিশে যায়। আর এখানে আমি হচ্ছে যে দুধের মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি 1 চা চামচের মতো, তো সেটুকু দিয়ে দিব। কেউ চাইলে এটা পানিতেও গুলিয়ে দিয়ে দিতে পারেন, তো আমি হচ্ছে দুধের মধ্যেই গুলিয়ে দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে, বেশি দিব না, যাতে হচ্ছে আমি একদম ঘন করব না, এর জন্য হচ্ছে কম করে দিয়েছি। এখানে হাফ কাপের থেকে একটু কম হচ্ছে চিনি দিয়েছি। চিনিটা হচ্ছে যার যার টেস্টের উপরে, মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিবে। কেউ বেশি খেতে পছন্দ করে, আবার কেউ কম খেতে পছন্দ করে, তো যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবে। এখন কিছুক্ষণ জাল করে নেব। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি যে সাবুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। আর সাবু আমরা সকলেই জানি যে সাবু কিন্তু একটা অনেক হেলদি একটা খাবার, আর সেটা ছোট বড় সকলের জন্য কিন্তু স্বাস্থ্যকর একটা খাবার। আর এই গরমে কিন্তু এটা খুবই ভালো। আর যে পরিমাণে গরম পড়ছে এর মধ্যে খেলে দেখা যাবে যে সব দিক থেকেই ভালো। তো আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এটা জাল করে কিন্তু একদম শুকিয়ে ফেলবো না, তো এরকম পাতলা থাকা অবস্থাতেই নামিয়ে নিব। হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে ঢেলে নিচ্ছি, ঢেলে এটা ঠান্ডা করে নিব।
তো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমি কিছু ফল ফ্রুটস কেটে রেখেছিলাম। এগুলো হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন। তা আমি এখানে আনার, তারপরে স্ট্রবেরি, কলা, অ্যাপল, আঙ্গুর, তারপরে খেজুর এগুলো নিয়েছি। যার যার পছন্দ অনুযায়ী হচ্ছে যে যে ফ্রুটস খেতে পছন্দ করে সেটাই দিয়ে নেবে, তো এতে কিন্তু কোনো হচ্ছে সমস্যা নেই। তা আমার এগুলো পছন্দ হয়েছে, তো আমি সেগুলো দিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ঠান্ডা হলে তারপরে দিবেন, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ফলগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো গ্লাসের মধ্যে আগে আমি হচ্ছে কিছুটা হচ্ছে আনারের রস দিয়েছি, তারপরে হচ্ছে এখন যে সাবুর হচ্ছে এটা তৈরি করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল ব্যাস, ঝটপট এত মজাদার একটা হচ্ছে খাবার তৈরি করা যায় আসলে। আর এই গরমের জন্য এতটা স্বাস্থ্যকর খাবার, এক গ্লাস খাবার কিন্তু হচ্ছে সাবুর এই ডেজার্টটা কিন্তু খুবই স্বাস্থ্যকর।